হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. তো আজকের যে ভিডিওটা দেখছো এটা কিন্তু পুজোর আগের, মানে পুজোর কিছুদিন আগে, পঞ্চমী চতুর্থী এরকম দিন। তো এক তখনের ব্লগ এখন শেয়ার করছি, তো শেয়ার করাই হয়নি, অনেক ব্লগ জমে গেছে। তো আমরা গেছিলাম বাজার কলকাতাতে, তো আমাদের মেয়ের জন্য কিছু আমাদের তরফ থেকে শপিং করা হয়নি, তো সেটা বাকি ছিল বলেই আমরা গেছিলাম। তার থেকেও বড় কথা হচ্ছে গেছিলাম আমার গোপুসোনার জন্য। সবার মার্কেটিং কমপ্লিট, তো আমার গোপুসোনার কিছুই হয়নি। তো বাবাই যেটা দেওয়ার ছিল মেয়ের জন্য সেগুলো তো কিনে নিয়েছি। আর এখন যাচ্ছি আমাদের গোপুসোনার জন্য পুজোর শপিং করতে। যতই হোক ও তো একটা ছোট্ট সদস্য না, আমাদের ছেলে বলে কথা। তো ছোট্ট সদস্যের জন্য একেবারে কিনবো বলে লেট করেই গেছি। তো কাজের চাপ, তো কেনাকাটি টুকটাক সবই লেগেছিলো, তো এতদিন কেনা হয়নি। তো আজকে হচ্ছে চতুর্থী নয় পঞ্চমী এরকম। তো ওই দিনকার আমরা বেরিয়ে পড়েছিলাম বিকেল বিকেল করে শপিং করতে। তো তারপরেই দেখো এখানে যেমন জ্যাম হয় সেরকম জ্যাম, তো এত জ্যাম হয়েছে, তো আমরা ফিরিয়ে নিচ্ছি। আর এদিকে আকাশের অবস্থা দেখো পুরো কালো হয়ে এসছে, যখন তখন বৃষ্টি নামবে। তো আমরা জ্যাম বলে অন্য রাস্তা দিয়ে যাব ঠিক করলাম, সেই সময় দেখছি হালকা হালকা বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। যেটার ভয় পাচ্ছিলাম ঠিক সেটাই হলো। কিন্তু আর কি করব, কিছু করার নেই, ওয়েট করা ছাড়া। মানে সময়টাই পুরো নষ্ট হয়ে গেল, যত তাড়াতাড়ি করতে চাইছি তত তাড়াতাড়ি দেরি হয়ে যাচ্ছে। তো এখন এত বৃষ্টি নেমেছে, তো আমরা ময়দানে দাঁড়িয়েছিলাম, তো ব্রিজের নিচে। তারপর দেখছিলাম এখানে এই সব মানে ফলের সব কিছু দাদাটা দাঁড়িয়ে আছে। তো শশাটা মানে দিয়েছিল জাস্ট নুন আর লঙ্কা দিয়ে, এত ভালো লাগছিল। তো আমি তো নিয়েছিলাম, সঙ্গে বাবাইও নিয়ে নিল। ও বলেছিল খাবে না, তো আমি যেই দেখলো যে না আমি খাচ্ছি ওর ভালো লেগেছে, তো আবার ও নিল। তো এইসব বৃষ্টিতে দাঁড়িয়েছিলাম, তারপরে দেখলাম যে শশা খেতে খেতে যে বৃষ্টি থেমে গেছে। তো হালকা হালকা টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, তো আমরা বেরিয়ে পড়েছি, এদের কলকাতার দিকে চলে এসেছি। তো গোপুর শপিং না প্রথম থেকে আমরা হাতিবাগান থেকে করি, কেননা কালেকশানগুলো বেশ ভালো লাগে। তো হাতিবাগানেই চলে যাচ্ছিলাম। তো দেখো পুজো পুজো শুরু হয়ে গেছে। তো ভিডিওটা আমি অনেক লেটে পোস্ট করছি, কিন্তু পুজোর এই আমেজগুলো তখন এত ভালো লাগছিল। তো পুজোতে এবার কিন্তু সেরকম মজা হয়নি, কিন্তু কেনাকাটি সব কিছুই কিন্তু ভালোভাবে হয়েছিল। আমি আগের ব্লগেও বলেছিলাম সব কিছুই হয়েছে, মনে হচ্ছে যেন পুজোতে একটা প্রাণ নেই। তো যাই হোক, তো দেখো এখানে মানে রাস্তায় সব প্যান্ডেল দেখতে দেখতে যাচ্ছি, আর ওকে বলছি যে এই মানে আমাদের দেখা হয়ে গেল।
প্যান্ডেল ঠাকুর আর মনে দেখা হবে না, ঠিক তাই হয়েছিল। মানে সেরকমভাবে আর পুজো এরকম মানে বেরোনোও হয়নি, মানে টুকটাক। তার মধ্যে দেখো না বৃষ্টিতে এত অবস্থা খারাপ এবছর, এত বৃষ্টি এত বৃষ্টি মানে বলার মতো না। তো যাই হোক, তো আমরা দুজনে ঠাকুর দেখতে দেখতে, প্যান্ডেল দেখতে দেখতে আর এই জ্যামের মধ্যে যেতে যেতে অনেক কিছু দেখছি, বেশ ভালো লাগছে চারিদিকটা পুজো পুজো। তো এখন যাচ্ছি হচ্ছে হাতিবাগান। তো আমরা যেই দোকান থেকে সব কিছু কেনাকাটি করি হাতিবাগানে, তো সেই দোকানেই যাচ্ছি। ফার্স্ট যখন গপুকে নিয়ে আসি তখন কিন্তু গোপু সোনার সব কিছু এই দোকানটা থেকেই নিয়েছিলাম। তো আমি ওখানে গিয়ে না শুধু হারিয়ে যাই যে কোনটা নিব আর কোনটা নিব না, মানে এত সুন্দর সুন্দর কালেকশন। তো দেখো আমরা দোকানে চলে এসেছি, এসে তো যথারীতি মাথাটা আমার খারাপ হয়েই গেছে, তো কোনটা নেব কোনটা নেব না। কিন্তু আমি গোপু সোনার জন্য অনেক জামা নিয়েছি, ঘরে পরার জামা নিয়েছি, জুয়েলারি নিয়েছি, সবটাই তোমাদের সাথে শর্টসে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো এই কটা জামা মানে পুজোতে পরার জন্য নিয়েছি, বাকিগুলো সব দেখাবো। তো ওখান থেকে বেরিয়ে সোজা মানিকতলাতে চলে এসেছি। তো রাস্তাটা দেখে কিছুটা হলেও চিনতে পারছো কি জানি না, কিন্তু কার কাছে এসেছি বলো তো? তোমরা হয়তো এতক্ষণে গেস করে ফেলেছো। তো আমি এখন দেখো পদ্ম নিয়ে দাঁড়িয়ে রয়েছি। তো এখন আমি চলে এসেছি মা শ্যামসুন্দরীর কাছে। তো শনিবার ছিল,
পাশে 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 এখান থেকে দেখতে পারবেন, এখানে দর্শন করতে পারবেন, এখান দিয়ে ভালো দর্শন করতে পারবেন। চলে যান, চলে এগিয়ে চলুন, চলুন এগিয়ে আসুন।
যা ভিড় ছিল তোমরা তো দেখলে। আর মায়ের জন্য যে পদ্মটা এনেছিলাম তো সেটা দিতে পেরেছি, মায়ের কাছে চলে গেছে। তো ভীষণ শান্তি। তো মাকে তো এক ঝলক দেখার জন্য তো মনটা তো অনেক মানে তড়পায় কখন মায়ের কাছে যাবো। আর যেদিনকার বাবাই বলে চল তোকে নিয়ে যাবো, তো আমার ভীষণ মজা আনন্দ হয়। তো দেখো পুজোর আগে মায়ের কাছে গেছিলাম, ভীষণ মানে ভালো লাগছিল। আর আমাকে তো মানে পিছন থেকে ঠেলেই যাচ্ছে যে চলো চলো, প্রচুর লোক এখানে আসে, সবারই একটাই যে মাকে কতক্ষণে দেখবো। আর এতক্ষণ দাঁড়িয়ে, এতক্ষণ লাইন দিয়ে, এত ভিড়ের মধ্যে দাঁড়িয়েও মনে হয় মাকে কতক্ষণে দেখবো, একটু যদি না দেখতে পারি একদম ভালো লাগে না, সবারই এটা চাহিদা হয়, কিন্তু এত ভিড় কিছু করার নেই। তা আমরা একদম প্রপার সন্ধ্যের টাইমটা গেছিলাম বলে খুবই ভিড়, আরতি হবে, দেরি হয়ে যাচ্ছিলো। তো যতটুকু পেরেছি মাকে দেখেছি, আবার সাইডে এসে মাকে দেখছি, মানে দেখে যেন মনই ভরছে না। তারপর বাবার কাছে এলাম, এসে নমস্কার করে বেরিয়ে পড়লাম। আর এইদিকে দেখো মা দুর্গাও কিন্তু চলে এসছে। তো এত ভালো লাগছে, পুজো চলে এসেছিলো তখন, মানে বলার মতো না। তো এই ছিল আমাদের একটা ছোট্ট সা ব্লগ পুজোর আগে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে তোমরা একদম ভুলো না। আর এইভাবে আমার পাশে থেকো আর সঙ্গে থেকো।
আর এইদিকে দেখো আমি মানে বাবাইকে বলছিলাম একটুখানি আগিয়ে চলো আগিয়ে চলো, তাড়াতাড়ি মায়ের মুখটা দেখবো। তো মায়ের শাড়ির কালারটা দেখে এত ভালো লাগছিল, পুরো ভেলভেটের শাড়ি ছিল। আর মায়ের মুখখানাও কি মিষ্টি, তাই না? এখন ব্লগগুলো এডিট করছি তো সেই দিনগুলোর কথা মনে পড়ছে, ভীষণ ভালো লাগছিল। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। তোমরা সবাই খুব ভালো থাকো, সাবস্ক্রাইব করো।